আমি হলাম shakchunni, গাছে গাছে থাকি, সুখে আছে বামনে ছেলে বউ গিন্নি। গায়ে বড় জ্বালা ধরে, মনে জাগে হিংসে, রূপে গুণে আমিও কম নই কোনো অংশে। আমি হলাম শ্যাওড়া গাছের shakchunni, রূপবতী রূপকন্যা, আমি হলাম shakchunni. অনেকদিন হলো ভর দুপুরবেলা এই পথে কেউ আসে না, যদি কেউ আসে ধরবো খপত করে।
এইটা হলো আমাদের ছোট্ট সংসার। চলো আজকে আমাদের ছোট্ট সংসারের গল্প শোনাই। এই আমার নাতনি আর বৌমা, আর প্রথমেই ছিলাম।
এই যে বৌমা, সারাদিন সেজে গুজে বসে থাকলেই হবে? ঘরের কাজকর্ম কিছু আছে তো নাকি? সেগুলোও তো করতে হবে। যাও, ভর দুপুরবেলা সেজে গুজে বসে আছো, খাওয়া দাওয়া হয়ে গেছে, যাও গরুটাকে একটু নিয়ে আসো। যাও, গরুটা সেই রোদ্রে মাঠে বাঁধা রয়েছে, কি অবস্থা কে জানে। যাও গরুটাকে একটু তুলে নিয়ে আসো। আচ্ছা মা, আমি ঠিক চলে যাব একটু পরে, একটু গরম পড়েছিল তো ওই জন্য আমি একটু বসেছিলাম, আর ভালো লাগছে না এত গরমে। অবশ্যই যাব একটু পরে গরুটা আনতে, তুমি চিন্তা করো না, আমি ঠিক নিয়ে চলে আসবো। এত ন্যাকামো বাপু আমার সহ্য হয় না, এত ন্যাকাপানা কথা আমার ভালো লাগে না। যাও তাড়াতাড়ি গিয়ে গরুটা নিয়ে চলে আসো, রোদ্রে কি করছে কে জানে, ওরও তো একটা জীবন না কি। এই দেখো এখানে পাখি দুটোর অবস্থা। আচ্ছা মা, আমি এক্ষুনি চলে যাচ্ছি, চুলটা একটু আঁচড়ে নিতে হবে তার আগে, অনেকক্ষণ হলো চুলটা আঁচড়ানো হয়নি। যাই আমার মেয়েটাকেও একটু ডেকে নিই, যদিও আমার সঙ্গে একটু মাঠে চলে যায়। ভর দুপুরবেলা একা মাঠে যাওয়া একদমই উচিত নয়, শুনেছি ওই গাছটার নিচে পেতনি আছে। ওই ওই মেয়েটা ওঠ না রে, আমার সঙ্গে একটু চল না রে, আমার একা একা মাঠে যেতে ভয় লাগছে না, ওই ভয়ও লাগছে। না মা, আমি যাব না এখন, আমার একটুও ভালো লাগছে না, আমার খুব ঘুম পাচ্ছে, আমি এখন কিছুতেই যাব না। ঠিক আছে তাহলে আর কি করা যাবে, আমাকে একাকেই যেতে হবে, মা তো আর যাবে না, তো আমাকে একাকেই এখন গরু আনতে যেতে হবে। কি আর করব, আমাদেরই কপাল। শুনেছি ওই গাছটাই একটা shakchunni থাকে, যদি বাবা দেখা টাকা হয়ে যায় কি হবে কে জানে।
এই ভর দুপুরবেলা চুল ছেড়ে তো চলে আসলাম। ওই তো আমাদের গরুটা গাছতলায় বসে আছে, যাই ওকে তাড়াতাড়ি করে নিয়ে আর ঘরে চলে যাই। বেশিক্ষণ এখানে ওয়েট করব না, বেশিক্ষণ ওয়েট করলেই যদি ওই shakchunni আমাকে খপাত করে ধরে তাহলে আমার তো আর রক্ষে থাকবে না। বাবা তাড়াতাড়ি, এই লক্ষ্মী চল না বাড়িতে, তাড়াতাড়ি চল, মা খুব বকাবকি করছে, তুই এখানে মাঠে রোদ্রে একা একা, চল চল তাড়াতাড়ি চল, আমার এখানে আবার ভয় লাগছে।
অনেক দিন পরে ওই বউটা এই পথে এসেছে, ওকে আজকে আমি ধরবো খাপাত করে। হে হে হে, কি মজা, আজ থেকে আমি হব ওই বাড়ির বউ।
ও মা, কেমন যেন হচ্ছে আমার, এক্ষুনি না কিছু হয়ে যায়, জানি না বাবা কি হবে। ও মা তাড়াতাড়ি চল না।
অনেক দিন পরে কোনো মানুষের শরীর পেলাম, এই শরীর তো আমি এত সহজে ছেড়ে দেব না, কিছুতেই ছেড়ে দেব না। যাই তাড়াতাড়ি গরুটাকে নিয়ে বাড়িতে যাই, গিয়ে দেখি ওখানে কি কি আছে, কি কি খেতে পাবো, কি মজা করবো। আহা হা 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 হা, এ কেন এসেছিল এখানে?
এই যে বৌমা, আসার টাইম হলো? হ্যাঁ মা, এই তো চলে এসেছি। আচ্ছা তুমি তো চলে এসেছো, যাও একটু রান্নাঘরে যাও, গিয়ে একটু চা টা বা বিকেলের খাবার টাবার বানিয়ে দাও। আর তোমার মেয়েও কি খেতে চাইছে দেখো, ওকেও একটু বানিয়ে দাও। হ্যাঁ মা, আমার খাবারটাও দিও। আচ্ছা ঠিক আছে, আমি একটু রান্নাঘরে যাই, এক্ষুনি সবাইকে বানিয়ে দেবো। এই তো রান্নাঘরে চলে এসেছি, যাই কিছু একটা বসিয়ে দিই, আমার তো তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আর আমি এক্ষুনি ছটাপট ছটাপট রান্না করে দেবো। আমি তো জাদু জানি, তাই আমি খুব তাড়াতাড়ি রান্না করে দিতে পারবো। আদতেও হলেও তো আমি হলাম shakchunni. হ্যাঁ, আমার দুটো পা ঢুকিয়ে দিই, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। নিশ্চয়ই খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। পা ঢুকিয়ে দিলে আমার পা দুটো দপদপ করে আগুন জ্বলবে আর এক্ষুনি সব কিছু রান্না হয়ে যাবে। এই তো তাড়াতাড়ি রান্না হয়ে যা, তাড়াতাড়ি রান্না হয়ে যা। আর এখানে দেখো সবজিও আছে। যাই গিয়ে দেখে আসি বৌমাটা কি করছে, কখন তো গেল রান্নাঘরের দিকে, এখনো কেন টিফিন নিয়ে আসছে না। যাই গিয়ে দেখে আসি, যাই যাই। এই তো হাই হাই, বৌমা এটা কি করছে, দুটো পা উনুনে ঢুকিয়ে দিয়েছে, ওকে নিশ্চয়ই shakchunni তে ধরেছে। ওই আজকে গেল না গরু তুলতে দুপুরবেলা চুল ছেড়ে, মেয়েটা তখন থেকে চুল ছেড়েই রেখেছে। বলছি কত করে এত বড় বড় চুল কখনো ছেড়ে রাখবে না, তাও কে কার কথা শুনে বাবা আমি তাড়াতাড়ি তান্ত্রিকের কাছে চলে যাই, এক্ষুনি তান্ত্রিক বাবাকে ডেকে আনবো।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। আমি হলাম ভৈরব তান্ত্রিক।
সবাইকে ভস্ম করে দেব। বাবা বাবা, ভরসা পরে করবেন, তাড়াতাড়ি আমার বাড়িতে চলুন। আমার বৌমাকে shakchunni ধরেছে, ও বাড়িতে প্রচণ্ড অত্যাচার উৎপাত শুরু করে দিয়েছে। বাবা তাড়াতাড়ি চলুন, তাড়াতাড়ি চলুন, আমার আর কিছুই ভালো লাগছে না। ছেলেটাও বাড়িতে নেই, কি করব? নাতনিকে একাই বাড়িতে রেখে চলে এসেছি। আপনি দয়া করে তাড়াতাড়ি চলুন তান্ত্রিক বাবা, তাড়াতাড়ি চলুন।
তোর কোনো চিন্তা নেই, আমি এক্ষুনি চলে যাব তোর সঙ্গে, চল তাড়াতাড়ি চল।
দেখুন না বাবা, কিরকম চুল ছেড়ে বৌমা বসে আছে, দেখুন না তাড়াতাড়ি।
তুই এখানে কেন এসেছিস? তোকে ঝাঁটার বাড়ি মেরে মেরে তাড়াবো, এক্ষুনি এখান থেকে চলে যা বলছি।
আমি এক্ষুনি চলে যাচ্ছি এখান থেকে।
shakchunni ঝাঁটার বাড়ি খেয়ে পালিয়েছে।
হা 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 হা। আমি হলাম ভৈরব তান্ত্রিক, আমাকে দেখে সবাই ভয় পায়। হ্যাঁ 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 হ্যাঁ। অনেক অনেক ধন্যবাদ ভৈরব বাবা, আপনার জন্য আজকে আমার বৌমাটা বেঁচে গেল। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। মা, আমার কি হয়েছিল? বৌমা, তোমার কিছুই হয়নি, চলো একটু শুয়ে বিশ্রাম নিয়ে নেবে, তারপরে সব কথা বলবো। তুমি এখন সব ঠিক আছে। বন্ধুরা, গল্পটা এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা, আর কেমন হলো অবশ্যই জানিও।